স্বপ্ন পূরণের পথ এবার আরও সহজ। বিনামূল্যে এখানে মিলবে নিট ও জয়েন্টের কোচিং। জলপাইগুড়িতে চালু যোগ্যশ্রী প্রকল্প। নিট ও জয়েন্টের জন্য বিনামূল্যে কোচিং। শিক্ষাদানে এগিয়ে এলো বিডিও নিজেই। স্বপ্ন দেখাতে শেখাচ্ছে যোগ্যশ্রী। আর সেই স্বপ্ন পূরণের সিঁড়ি এবার মিলল জলপাইগুড়ির মাটিতেই। রাজ্য সরকারের উদ্যোগে চালু হওয়া এই অভিনব প্রকল্পের মাধ্যমে জেনারেল, ওবিসি ও সংখ্যালঘু সম্প্রদায়ের ছাত্রছাত্রীরা নিট ও জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার জন্য পাচ্ছেন সম্পূর্ণ বিনামূল্যে কোচিং। সম্প্রতি জলপাইগুড়ি আনন্দ মডেল হাই স্কুলে এই কোচিং সেন্টারের আনুষ্ঠানিক উদ্বোধন হলো। উপস্থিত ছিলেন জলপাইগুড়ি সদর বিডিও মিহির কর্মকার ও জলপাইগুড়ির পুরসভার ভাইস চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায়। সদর ব্লক ও জলপাইগুড়ি পুরসভা মিলিয়ে 40 জন ছাত্রছাত্রী নিয়ে এই শিক্ষামূলক যাত্রা শুরু হয়েছে। এখানে কোচিং নিতে গেলে ছাত্রছাত্রীদের প্রয়োজনে উচ্চ মাধ্যমিকে মাত্র 60 থেকে 65% নাম্বার। উপরন্তু মেধাবী প্রতি ছাত্রছাত্রী পড়াশোনা করার জন্য প্রতি মাসের শেষে পেয়ে যাবে 300 টাকা। সবচেয়ে চমকপ্রদ বিষয়, এই কোচিং সেন্টারে খোদ বিডিও মিহির বাবুই পড়াবেন। শুধুই প্রশাসক নন, শিক্ষক হিসেবেও তিনি এই শিক্ষাপথের সহযাত্রী হতে চলেছেন। এই উদ্যোগে শুধু সরকারি পরিকাঠামো নয়, প্রশাসনের ব্যক্তিগত অংশগ্রহণ ছুঁয়ে গেল অভিভাবকদের মন। অর্থের অভাবে অনেক মেধা ঝরে পড়ে। যোগ্যশ্রী সেই পথ আটকাতে চায়। প্রতিটি ছাত্রছাত্রীদের মধ্যে লুকিয়ে থাকা সম্ভাবনাকে সামনে আনতেই এই প্রচেষ্টা। জলপাইগুড়ির মতো জেলায় প্রতিটির কোণ থেকে উঠে আসা স্বপ্ন এবার পাবে গতি ও দিশা। যোগ্যশ্রী যেন হয়ে উঠেছে আশার আলো, যেখানে প্রশাসন ও সমাজ হাত মিলিয়ে বলছে, তোমার স্বপ্ন পূরণের সাথী আমরাও।
কি প্রোগ্রামে একটা আছে?
এটা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রজেক্ট যোগ্যশ্রীতে আগে এসসি এসটিদের যেমন জয়েন্ট এন্ট্রান্স এবং নিটের জন্য ট্রেনিং দেওয়া হতো বিনা পয়সা, এখন আজকে থেকে এখানে আনন্দ মডেল স্কুলে জেনারেল কাস্ট, ওবিসি এবং মাইনরিটিদেরও একই সাথে ট্রেনিং দেওয়া হবে নিট এবং জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশনের জন্য। দেখুন, লক্ষ লক্ষ টাকা খরচা করে গার্জিয়ানদেরকে বিভিন্ন প্রাইভেট ইনস্টিটিউটে পাঠাতে হচ্ছে। এখানেও আমি আজকে বলছি যে এখানে যারা টিচারদের দেখলাম, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথস এবং বায়োলজি, তারাও যথেষ্ট পারদর্শী এবং তারা এসএসসি পাশ করে তারা এসছেন, তারা কারোর থেকে কম পারদর্শী নন এবং তারা আনন্দ মডেল স্কুলে ক্লাস নিচ্ছেন। আমি সবাইকে অনুরোধ করব যে অকারণ অর্থ খরচা করে প্রাইভেট সেক্টরে না পাঠিয়ে বাংলা এবং বাংলার সন্তানদেরকে এখানে পাঠান। এই জলপাইগুড়িতে যারা আছে, আনন্দ মডেল এবং অন্যান্য জেলাতেও আছে, জলপাইগুড়ি জেলায় আনন্দ মডেল স্কুলে শনি রবি করে ক্লাস হবে 4 ঘন্টা টানা, মাঝখানে 15 minute gap, tiffin gap, break থাকবে। আপনারা পাঠান, আপনাদের ছেলেমেয়েরা জয়েন্ট এবং নিটে সবখানেই চান্স পাবে। তার জন্য প্রাইভেট সেক্টরের কাছে যেতে হবে না।
অমিত বণিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
শহর জলপাইগুড়িতে সর্বপ্রথম অত্যাধুনিক পরিষেবাযুক্ত পেইন ক্লিনিক ও এমার্জেন্সি অর্থোপেডিক সেন্টার। রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডক্টর কমলেশ বিশ্বাস। এখানে সকল orthopedic operation, all fracture, replacement surgery, plaster অতি দক্ষতার সাথে করা হয়ে থাকে। বাতের ব্যথা, সায়াটিকা, গাঁটে গাঁটে ব্যথা, অস্থিক্ষয়জনিত ব্যথার চিকিৎসাও করা হয়। এছাড়াও কোমরে, হাঁটুতে, শিরদাঁড়ায় ব্যথা, চোট লাগা ব্যথা এবং নার্ভজনিত ব্যথার নিরাময়ের একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হল পেইন ক্লিনিক। পেইনলেস ইনজেকশনের সাহায্যে অতি পুরনো ব্যথাও নিরাময় করা হয়। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। যোগাযোগ করুন ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে, হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, জলপাইগুড়ি। ফোন করুন 9804213375 অথবা 6294156082 এই নম্বরে।